ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে আমরা ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করবো ঠিক কিনা এরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা আমাদের ভালোবাসাকে হারায় দেওয়ার মতো শক্তি পৃথিবীর কারণে চিল্লায় বলো ঠিক কিনা কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না। কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না। কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না। দিস ইজ ইসলাম। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেক জন। এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায় বলেন ঠিক না ইসলামের পক্ষে এত মানুষের গণজোয়ার অনেকে আবার সহ্য করতে পারে না সহ্য করতে পারে না অনেকে মেনে নিতে পারে না এদের চুলকায় এদের কি করে চুলকায় তোমাদের চুলকাইলে মলম লাগা শুধু মারামারি জিঘাংসা কিলাকিলি হিংসা বিদ্বেষ বিশৃঙ্খলা এই ইসলামের জয় জয়কার দেখে ইসলাম বিরোধীদের আজকে মাথা গরম এদের মাথা গরম এরা চায় না ইসলামের বিজয় হোক মানুষ পঙ্গপালের মতো ইসলামের দিকে ছুটে চলেছে ধাবিত হচ্ছে ছাপিয়ে পড়ছে ইসলাম এগিয়ে যাচ্ছে ভিক্টরি সাইনের দিকে ইসলাম ধাবিত হচ্ছে এটা ওদের সহ্য হয় না চিল্লায় বলেন ঠিক কি না দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে